পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী শ্রমিক ঐক্য পরিষদ। আমি সিলেটের পাথর কোয়ারি নিয়ে বলতে চাই, পাঁচ আগস্টের আগের থেকে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। স্বৈরাচারের আমলে পাথর বিদেশ থেকে আমদানি করা হয়, আমাদের সকল পাথর কোয়ারি বন্ধ করে দিই। আমরা পাঁচ আগস্টের পরে ছাত্র জনতার আন্দোলনের ফসল বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হই। মহামান্য হাইকোর্ট পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য, খাস কালেকশনের মাধ্যমে পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য আদেশ দেন। আমরা সেই আদেশ নিয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে আসি। জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে পরিষ্কার বলে দেন, পাথর কোয়ারি খাস কালেকশন দেওয়া হবে না, আমরা এর আদেশের বিরুদ্ধে চেম্বার চেম্বার জজে যাব। ঠিক তাই করেন। জেলা প্রশাসক মহোদয়ের পরামর্শে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো আপিল বিভাগে যায় এবং সেই আদেশ স্থগিত করে। আমরা যারা পাথর ব্যবসায়ী শ্রমিকের পক্ষে কাজ করছি, আমরা সরকারের বিভিন্ন দপ্তরে করি। সর্বশেষ বর্তমান সরকার পাথর কোয়ারি পাঁচ দফা ইজারা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক দেশের চুয়ান্নটি পাথর কোয়ারির মধ্যে চৌত্রিশটি পাথর কোয়ারি তিন দফা ইজারা দেওয়া হয়। সিলেট চতুর্থ দফায় সিলেটের পাথর কোয়ারিগুলা ইজারা দেওয়ার কথা ছিল। সেই অনুযায়ী খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো ক্যালেন্ডার করার জন্য জেলা প্রশাসক অফিসে পাঠায়। আমরা ওনার সাথে যোগাযোগ করি, উনি কালক্ষেপণ করতে থাকেন। তার ভিতরে পরিবেশ উপদেষ্টা সহ তিন উপদেষ্টার বৈঠকে সিলেটের পাথর কোয়ারি ইজারা স্থগিত করা হয়। সেই স্থগিতের ভিতরে আজকে এই ছয় দফার আন্দোলন, সেখানে এখানে আমাদের সবার স্বার্থ জড়িত। দেশের সব কয়টি পাথর কোয়ারি ইজারা দেওয়া হয়েছে, শুধু সিলেটের পাথর কোয়ারি ইজারা স্থগিত করা হয়েছে। সিলেটের পাথর কোয়ারি ইজারা দেওয়ার না দেওয়ার কারণে আমরা বারবার জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি দিতেছি। আমাদের কাঁসার মিলগুলা না ভাঙার জন্য বারবার ওনার দপ্তরে গিয়েছি, ওনার ডাকেই গিয়েছি। উনি কথা দিয়েছিলেন যে কাঁসার মিল ভাঙ্গা হবে না। আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হয়। আমরা কার কাছে যাব যে আমাদের দেশে এখন কোনো জনপ্রতিনিধি নাই? জনপ্রতিনিধির কাছে গেলে সেখানেও তিনি কত কটাক্ষ করে বলেন, আপনারা আমার কাছে আসবেন, কেন ওনার কাছে না? আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে নিয়ে কটাক্ষ করেন মাননীয় জেলা প্রশাসক। আমি প্রতিবাদ করেছি সেদিন মিটিংয়ে, এখানে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমি প্রতিবাদ করেছি যে আমাদের অভিভাবক যারা সিলেটের, তাদেরকে নিয়ে আপনি এভাবে কটাক্ষ করতে পারেন না। তিনি হাসেন, আমি ওনার কথা বলিনি, কেন জানি না কেন। সে কথা দেওয়ার পরেও তিনি আমাদের কাঁসার মিলগুলা স্বৈরাচারও তা করেনি। বর্তমানে এই যে কয়েকদিনে যেটা হয়েছে, স্বৈরাচারও তা করেনি, আমাদের মিল ভাঙেনি কখনো, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেনি। আমরা আমাদের টাকা আমরা সিকিউরিটি জমা দিয়েছি প্রতিটি কাঁসার মিলে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা সিকিউরিটি জমা আছে, তা থাকার পর বিনা নোটিশে মিটার মিটার নেওয়া খুলে নেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি। কেন জেলা প্রশাসক মহোদয় আচরণ করছেন আমাদের বোধগম্য নয়। আমরা কেন বৈষম্যের শিকার হবো? সারা দেশের পাথর কোয়ারি চলতেছে, পরিবেশ কেন সিলেটের পাথর কোয়ারিতে? শুধু সিলেটের পাথর কোয়ারি, সব কয়টি পাথর কোয়ারি নোম্যান্সল্যান্ডে অবস্থিত, যেখানে মানব জনমানবহীন শূন্য এলাকায় ভেঙে দেওয়া, বন্ধ করে দেওয়া দেওয়া হয়, ইজারা দিবেন না। পরিবেশ কি শুধু সিলেটের পাথর কোয়ারিতে? দেশের প্রত্যেকটা পাথর কোয়ারি চলতেছে, সিলেটের পাথর কোয়ারি বন্ধ কেন বন্ধ? আর সেটাই আমরা জানতে চাচ্ছি এবং খুলে দেওয়ার জন্য আমরা আন্দোলনে আছি। আমি আমাদের কাঁসার মিলের বিদ্যুৎ সংযোগগুলা, মিটারগুলা ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করছি। আমাদের লাখ লক্ষ লক্ষ টাকার সম্পত্তি চুরি হয়ে যাচ্ছে, প্রতিদিন চুরি হচ্ছে আমাদের কাঁসার মিলে, ভোলাগঞ্জ, জাফলং এবং দুফাগুলে। আমি মিটারগুলো অনতি বিলম্বে ফেরত দেওয়ার দাবি করছি এবং স্থগিতকৃত পাথর কোয়ারি, স্থগিতকৃত পাথর কোয়ারি সিলেটের স্থগিতকৃত পাথরগুলি ইজারা দেওয়ার জোর দাবি জানাচ্ছি। পাঁচ আগস্টের পরে যেটা বারবার বলতেছে যে পাঁচ হাজার কোটি টাকার পাথর লুটপাট হয়েছে, আমরা লিখিত দিয়েছি জেলা প্রশাসক মহোদয়কে লুটপাট বন্ধ করার জন্য। একটা না, দুই তিনটা স্মারকলিপি আছে, আমরা ওনার দপ্তরে দিয়েছি, যেটা সংরক্ষিত আছে। আমি এর বাদেও কপি দিছি, দেওয়ার পরেও ওনাকে কপি দিছি, আপনি চাইলে বন্ধ করতে পারেন এই লুটপাট। উনি বন্ধ করেননি, উনি বলেন আপনারা পাথর কিনবেন না, আমরা কিনবো না, লুটপাট হয়ে আমাদের সামন দিয়ে যাচ্ছে, আমরা কিনবো না, কি করবো? আমরা বসে বসে দেখবো এটা আমাদের সম্পত্তি, নদীপথে নৌকায় যায়, সেখানে বাধা নেই। বলেন সাদা পাথর আপনারা লুটপাট বন্ধ করেন, আমরা বন্ধ করবো কিভাবে? ওনাকে বলেছি মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে, সাদা পাথর যেখানে লুটপাট হচ্ছে সেখানে তিনটা বিজিবি ক্যাম্প আছে, আপনি চাইলে যে কোনো সময় বন্ধ হয়। আমাদেরকে চাপ দেন, আমাদের মিল ভাঙেন, আমাদের মিটার নিয়ে যান, আমাদের পাথর রাস্তায় রাখেন, ড্রাইভারদেরকে হয়রানি করেন, সেনা দেশ।